বেস্ট ফ্যান বিডি পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে এমন একটি দুর্দান্ত প্যাকেজ দিব যে প্যাকেজটিতে আপনারা পাচ্ছেন দুইশো বিশ ওয়াটের সানশাইনের বাইফেসিয়াল সোলার প্যানেল। এর পাশাপাশি আমরা দিচ্ছি যে আশি অ্যাম্পিয়ারের বারো ভোল্টের সোলার ব্যাটারি, যেটা ভলভো কোম্পানির, এবং সবচেয়ে ভালো যে লাইটগুলো সেটা হচ্ছে যে সুপার স্টারের আমরা টিউব লাইট দিচ্ছি যে দুইটি। এর পাশাপাশি আমরা দিচ্ছি যে চারটি বাল্ব, এই বাল্বগুলোর ওয়াট হচ্ছে যে নয় ওয়াট। এর পাশাপাশি আমরা দিচ্ছি যে পিডাব্লিউএম, যেটা সোলার কন্ট্রোলারের মধ্যে খুবই বর্তমানে ভালো, যেটি বিশ অ্যাম্পিয়ারের সোলার কন্ট্রোলার। আর এটিতে কিন্তু আপনার মোবাইল চার্জার রয়েছে। এর পাশাপাশি কিন্তু আমরা এক্সট্রা আর একটা মোবাইল চার্জার দিব এবং আটটি হোল্ডার দিচ্ছি, এবং আপনাদের ঘরটি ওয়ারিং করার জন্য আমরা দিচ্ছি যে টেক ছিয়াত্তর তামার কেবল এক কয়েল। এর পাশাপাশি আমরা দিচ্ছি যে আপনাদেরকে সত্তর ছিয়াত্তর দশ গজ সার্ভিস ওয়ারিং তার। এর পাশাপাশি সুপার স্টারের চোদ্দ ইঞ্চি টেবিল ফ্যান দুইটি এবং বারো ইঞ্চি টেবিল ফ্যান দুইটি। আর এই সম্পূর্ণ প্যাকেজটি আমরা বর্তমানে দাম রাখছি যে উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, অ্যাভেলেবেল স্টক রয়েছে। এর পাশাপাশি যদি আপনাদের এই ধরনের আরো ছোট এবং বড় সেটআপ লাগে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত জেনে এই সোলার প্যাকেজগুলো ক্রয় করতে পারেন এবং আইডিয়া নেওয়ার জন্য চ্যানেলটিকে সাপোর্ট করতে পারেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।